চলছে বিপিএল, এর মাঝেই শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির আলোচনা। সেই আলোচনায় নিশ্চিতভাবে একটা নাম থাকবেন, সেটা হচ্ছে সাকিব আল হাসান। আপনারা বারবার হয়তোবা একই শব্দ শুনছেন, হয়তোবা ভাবছেন যে একই নাম কেন বারবার আসছে, যেহেতু সাকিব আল হাসান বর্তমানে বিপিএল খেলছে, বাংলাদেশ সিরিজগুলো খেলেছে, সেখানে সাকিব আল হাসান ছিলেন না, তাহলে এখন কেন আসলে আলোচনা? এই আলোচনাটার অন্যতম একটা কারণ হচ্ছে বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ আজকে নিজে বলেছেন সাকিব ইস্যুতে তিনি আরো একবার বাংলাদেশের যে দায়িত্বশীল যারা আছেন, সরকারের দায়িত্বশীল যারা আছেন, তাদের সাথে তিনি আরো একবার বসবেন। অর্থাৎ এর আগে যখন সাকিব সাউথ আফ্রিকা সিরিজের সময় দেশে আসার কথা ছিল, তখন তিনি তার জায়গা থেকে চেষ্টা করেছিলেন, সেটা তিনি গণমাধ্যমে শেয়ার করেছিলেন। এরপরে যেহেতু এটা একটা ন্যাশনাল ইস্যু ছিল, তখন তিনি বলেছিলেন যে এখানে বোর্ডের আসলে খুব বেশি কিছু করার নেই, তিনি তার জায়গা থেকে যেটুকু করার তিনি সেই চেষ্টাটা করেছেন, কিন্তু এটা একটা ন্যাশনাল ইস্যু, তাই সরকারকেই আসলে সিদ্ধান্ত নিতে হতো। এই মুহূর্তে যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফিটা হবে দেশের বাহিরে, সাকিবের দেশে আসা নিয়ে যেহেতু ইস্যু, চ্যাম্পিয়ন্স ট্রফিটা হবে কিন্তু দেশের বাহিরে, পাকিস্তান এবং দুবাইয়ের আবুধাবিতে হবে। সুতরাং সাকিবকে রাখা যাবে কিনা বা বোর্ড রাখতে চায় কিনা এমন প্রশ্নের জবাবে ফারুক আহমেদ কিন্তু খোলামেলা উত্তর দিয়েছেন এবং তিনি একদম অকপটে স্বীকার করেছেন যে সাকিব আল হাসানের ব্যাপারে তিনি আরো একটা ট্রাই করতে চান এবং হার্ড অ্যান্ড সোল ট্রাইটা করতে চান। কেন? সেটা হচ্ছে যে সাকিব যেহেতু দেশে আসতে হচ্ছে না, দেশে আসা নিয়ে ইস্যু, সুতরাং এই টুর্নামেন্টটা তো দেশের বাহিরে। সাকিবের মতো একজন ক্রিকেটারকে দলে চাইবে না এমন কেউ আসলে নেই, এর ব্যতিক্রম ফারুক আহমেদও না। যেহেতু বড় একটা টুর্নামেন্ট, সেখানে সাকিব আল হাসানের ভ্যালুটা কি এবং সাকিব কি রোলটা প্লে করতে পারেন এটা সবাই ভালো করে জানেন। ইন্টারন্যাশনাল ক্রিকেটে সাকিবের নামটা জোরে সোরে কেন উচ্চারিত হয় এটা আসলে বারবার বলার কিছু নেই, কিন্তু বাংলাদেশ ক্রিকেটে এবং বাংলাদেশের রাজনীতিক ইস্যুতে যেহেতু একটা সমস্যা তৈরি হয়েছিল সাকিবকে নিয়ে, সেই জন্যে সাকিবের শেষ লগ্নে এসে খেলা নিয়ে একটা বৈরিতা তৈরি হয়েছে। এই যে বৈরিতা, সেই বৈরিতার অবসান ঘটানোর জন্য বোর্ড প্রেসিডেন্ট আবারও ট্রাই করবেন। বাংলাদেশের দায়িত্বশীল যারা আছেন, ক্রীড়া মন্ত্রণালয় থেকে শুরু করে আইন মন্ত্রণালয় যারা আছেন, তারা যেখানে যাওয়ার কথা, যেখানে যাওয়া গেলে আসলে সমাধান হতে পারে, সেই জায়গায় তিনি একটা চেষ্টা কিন্তু করবেন এবং সেই চেষ্টাটা তিনি ভালোভাবেই যে করবেন সেই ইঙ্গিতটাই আজকে তিনি দিয়েছেন। গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি এটা বলেছেন যে সাকিবের মতো একজন ক্রিকেটারকে তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে চায় এবং একই সাথে কিন্তু ন্যাশনাল ইস্যু যেহেতু হয়েছিল, ন্যাশনাল ইস্যুর বাহিরে এটা করা সম্ভব যদি সরকার থেকে গ্রিন সিগন্যাল আসে। আমি জানি না আসলে এই ভিডিওটা, আমি জানি না আসলে যে শেষ পর্যন্ত সিদ্ধান্ত কি হবে, তবে বোর্ড প্রেসিডেন্টের এগিয়ে আসা বা বোর্ডের পক্ষ থেকে সরকারের সাথে আলোচনাটা করা, এটা নিঃসন্দেহে এটা পজিটিভ দিক। এই যে পজিটিভ সাইনটা, সেটা সাকিবের জন্য অবশ্যই ভালো একটা সাইন। যদি তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলতে চান, এর আগেও আসলে অনেক কথা হয়েছিল যে অন্তত পক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলে হয়তোবা সাকিব ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে নেবেন বা সরিয়ে নেওয়ার একটা আলোচনা ছিল। যদি সে যেহেতু ঘরের মাঠে তিনি সাউথ আফ্রিকার সিরিজে শেষ অবসরে যাওয়ার কথা ছিল টেস্ট ফরম্যাট থেকে, সেখানে তিনি আসলে ঘরের মাঠে হয়নি। এখন যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলার একটা সুযোগ আছে দেশের বাহিরে যেহেতু সেই টুর্নামেন্টটা, এবং সাকিব আল হাসান দলে যদি থাকেন তাহলে বাংলাদেশের দলটাও অনেক বেশি ব্যালেন্স হবে। সেখানে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এবং লিটন দাস, সাকিব আল হাসান, নাজমুল হোসেন শান্তরা যদি একই সাথে পারফর্ম করেন এবং জুনিয়র যারা আছেন তানজিদ তামিম, তানজিম হাসান সাকিব, রিশাদ হোসেনরা যদি ভালো পারফর্ম করেন তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু ভালো একটা আশা বাংলাদেশের জন্য হতে পারে। এই চ্যাম্পিয়ন্স ট্রফিটা স্মরণীয় হতে পারে। সাকিব বিভিন্ন ইন্টারভিউতে বিভিন্ন সময় বলেছেন যে দেশের জন্য বড় একটা ট্রফি তিনি আনতে চান। একটা সময় আসলে তিনি বিশ্বকাপের কথা বলেছিলেন, যদিও সেটা আসলে হয়নি। 23 বিশ্বকাপটা তার অধীনেই খেলেছিল বাংলাদেশ, কিন্তু নানান আসলে সমীকরণে সেটা আসলে হয়নি। শেষ পর্যন্ত এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল যে সিচুয়েশনটার কারণে বাংলাদেশ হলো চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে কিনা সেটা নিয়ে শঙ্কা তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত শ্রীলঙ্কার বিপক্ষে জয়লাভ করে বাংলাদেশ কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার যে যোগ্যতা সেটা কিন্তু অর্জন করেছিল। সেই অর্জনটা যে সাকিব আসলে এর জন্য কিন্তু সাকিবকে সমালোচিত হতে হয়েছিল। আপনারা জানেন ম্যাথিউসকে তিনি টাইম আউটের যে সিদ্ধান্তটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল, যদিও এটা ক্রিকেটীয় রুলস, সেই রুলস মেনেই সাকিব তাকে আউট করেছিলেন, কিন্তু এটা তিনি দেশের স্বার্থে করেছিলেন এবং দেশের স্বার্থে করার কারণেই কিন্তু আজকে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারছে। যেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসলে সাকিব শেষ মুহূর্তের সিদ্ধান্তে ম্যাথিউসকে টাইম আউট করে শেষ মুহূর্তে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ক্লিক করলো, সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি শেষ মুহূর্তে সাকিব আল হাসানও ইনক্লুড হন তাহলে আসলে সেটা দারুণ একটা ব্যাপার অবশ্যই হবে। আমরাও চাইবো গণমাধ্যম কর্মী হিসাবে, এখন ফ্যান ফলোয়াররা যারা আছেন তারাও নিশ্চিতভাবে চান যে সাকিব আল হাসান লাল সবুজের পতাকায় আরো একবার তিনি আসলে নিজেকে মেলে ধরুন এবং শেষ সময়টাতে এসে সাকিব যে বাজে সময়টা পার করেছেন সেই বাজে সময়টা অন্তত পক্ষে লাল সবুজের জার্সি গায়ে শেষ মুহূর্তের যে আক্ষেপ, সেই আক্ষেপটা তার মন থেকে মুছে যাক। কারণ একটা কথা থাকে যে শেষ ভালো যার সব ভালো তার, যে সাকিব আল হাসানের শেষটা আসলে ভালো হোক, সেই উদ্যোগটা যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিচ্ছে, সাকিবের জন্য অবশ্যই এটা ভালো সংবাদ এবং যারা ক্রিকেট ফলো করেন, ফ্যান ফলোয়াররা যারা আছেন, ভক্তরা যারা আছেন, তাদের জন্য অবশ্যই এটা ভালো খবর। সরকারের দিক থেকে যদি গ্রিন সিগন্যাল আসে তাহলে, এবং আরেকটা জিনিস কিন্তু বোর্ড প্রেসিডেন্ট অ্যাড করেছেন যে সরকারের পক্ষ থেকে যদি গ্রিন সিগন্যাল পাওয়া যায় তখন সিলেক্টররা তাকে আসলে অ্যাভেলেবেল পাবেন। সুতরাং সেই পর্যন্ত আসলে অপেক্ষা করতে হবে। যদি সাকিব, আপনারা জানেন সাকিব ইতিমধ্যে চেন্নাইতে একটা টেস্ট দিয়েছেন তার বোলিং অ্যাকশন নিয়ে, সেই টেস্টেরও একটা রেজাল্ট আসার কথা রয়েছে। সেই রেজাল্টটা যদি চলে আসে তাহলে সাকিব ব্যাটে বলে পারফর্ম করতে পারবেন, আর ব্যাটে তো তিনি দুর্দান্ত পারফর্ম করছেনই এই মুহূর্তে, বোলিংটাও তিনি করতে পারবেন। যদি সেটা নাও হয় তবু অ্যাজ এ সাকিব আল হাসানকে আসলে রাখতে চান দলের সাথে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসানকে বোর্ড প্রেসিডেন্ট অন্ততপক্ষে দলে চান, সেই বার্তাটা তিনি আজকে দিয়েছেন। আমরাও চাই সাকিব আল হাসানের ব্যাপারে একটা ভালো সিদ্ধান্ত আসুক, যে সিদ্ধান্তটা দেশ, জাতি এবং সাকিব আল হাসান সবার জন্য আসলে উপকৃত হয়, বাংলাদেশ ক্রিকেট উপকৃত হয়।